আসসালামু আলাইকুম এভরিওয়ান। ComprehensiveExam preparation September 25। যারা সামনে সেপ্টেম্বর 25-এ ComprehensiveExam preparation দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বিগত পরীক্ষায় বারবার আসা এমন 70টি এমসিকিউ নিয়ে আজকে কথা বলবো এবং ব্যাখ্যাসহ সমাধান নিয়ে কথা বলবো, যেগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। প্রথমেই আমরা দেখি question number 1, components of partograph. দেখা যায় বিগত সালের প্রায় ম্যাক্সিমাম পরীক্ষাতে পার্টোগ্রাফে একটা কোশ্চেন থাকে। এখানে বলা হয়েছে কম্পোনেন্টস অফ পার্টোগ্রাফস, অর্থাৎ একটা পার্টোগ্রাফসের কম্পোনেন্ট কি কি থাকে, উপাদান এলিমেন্ট কি কি থাকে। এখানে সঠিক উত্তর হচ্ছে ফেটাল হার্ট রেট, অর্থাৎ বাচ্চার যে হার্ট রেট, ফেটাসের যে হার্ট রেট সেটা আমরা দেখব। তারপর ডিসেন্ট অফ হেড সেটা আমরা দেখব এবং ডাইলেশন অফ সার্ভিক্স এটা আমরা দেখব। পার্টোগ্রাফের মাধ্যমে আমরা fetal heart rate, descent of head এবং ডাইলেশন অফ সার্ভিক্স আমরা দেখতে পারি। কিন্তু ইউট্রাইন ইনভলিউশন এবং অ্যামাউন্ট অফ ব্লাড লস এটা পার্টোগ্রাফের মাধ্যমে দেখা হয় না। সো পার্টোগ্রাফের উপাদানগুলো হচ্ছে এ, সি এবং ডি। এখানে একটু ব্যাখ্যা দেওয়া আছে। ফেটাল কন্ডিশন এবং ফেটাল হার্ট রেট দেখে, লেবার প্রোগ্রেসের ক্ষেত্রে আমরা সার্ভিক্যাল ডাইলেশন দেখি, ডিসেন্ট অফ হেড দেখি এবং ম্যাটার্নাল কন্ডিশনে আমরা pulse, BP, temperature, urine output. তাহলে এগুলো হচ্ছে পার্টোগ্রাফের কম্পোনেন্ট। কিন্তু ইউট্রাইন এবং ইনভলিউশন এবং অ্যামাউন্ট অফ ব্লাড লস পার্টোগ্রাফের কম্পোনেন্ট নয়। সঠিক উত্তর A, C, D. Number 2, common sites of bed sore, অর্থাৎ বেড শোরকে প্রেশার সোরও বলা হয়ে থাকে। কোশ্চেন প্রেশার সোর দিয়ে আসতে পারে যে common sites of pressure sore, অর্থাৎ অনেক দিন একজন মানুষ যখন বেডে শুয়ে থাকে, বেড রিডেন প্যাশেন্ট যাকে বলা হয়, তাদের দেখা যায় পেছনের দিকে অনেক ঘা হয়ে যায়, সেটাকে মূলত প্রেশার সোর বা বেড সোর বলা হয়। তো কমন সাইট আসলে কোন দিকে এই বেড সোর হয়ে থাকে? নর্মালি আমাদের যে অংশগুলো বেডের সাথে প্রেশার নিয়ে থাকে সেই অংশগুলোতে মূলত বেডসোর হয়ে থাকে। যেমন সঠিক উত্তর হচ্ছে এখানে অক্সিপুট এবং স্ক্যাপুলা, এই অংশগুলো আমাদের সবসময় প্রেশারে থাকে, যার জন্য এই অংশগুলোতে বেডসোর হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু অ্যাবডোমেন, ফোরহেড এবং ফোরআর্ম এগুলোতে আমার বেডসোর হওয়ার সম্ভাবনা নাই, কারণ এগুলোতে প্রেশার থাকে না। তো এখানে আমি একটু ব্যাখ্যা দেখি কমন সাইটস কি কি আছে আরও। অক্সিপুট যেটাকে বলা হয় ব্যাক অফ হেড, অর্থাৎ মাথার পেছনের অংশকে অক্সিপুট বলা হয়। স্ক্যাপুলা আমরা জানি, আমাদের স্ক্যাপুলা যে হাড়, শোল্ডারের সাথে যে হাড় থাকে সেটাকে স্ক্যাপুলা বলা হয়, এটাও সবসময় পেছনের দিকে থাকে এবং প্রেশারে থাকে। অপরদিকে স্যাক্রাম, হিলস, এলবো এগুলো হচ্ছে সবসময় প্রেশারে থাকে, যার জন্য এগুলো হচ্ছে কমন সাইটস, এগুলোতে বেডসোর হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু অ্যাবডোমেন, ফরহেড এবং ফোরআর্ম এগুলো টিপিক্যাল সাইট নয়, অর্থাৎ সঠিক উত্তর এ এবং C. Moral and ethical behaviours of nurses, নার্সের মোরাল এবং ইথিক্যাল বিহেভিয়ার্স কি কি আছে? সঠিক উত্তর এখানে দেওয়া আছে অনেস্ট, প্যাশেন্স এবং নলেজ, এই তিনটে হচ্ছে একজন নার্সের মোরাল এবং ইথিক্যাল বিহেভিয়ার্স। এখানে আমাদের একটু জানতে হবে মোরাল বিহেভিয়ার্স এবং ইথিক্যাল বিহেভিয়ার্সটা আসলে কি। তো মোরাল বিহেভিয়ার্সটা হচ্ছে মূলত যে এটা এক ধরনের বিহেভিয়ার যেটা পার্সোনাল ভ্যালুকে প্রকাশ করে, অর্থাৎ একজন মানুষের ব্যক্তিত্বকে প্রকাশ করে। ভ্যালু, বিলিফস, প্রিন্সিপালস সবগুলো মিলে আমার মোরাল বিহেভিয়ার্স প্রকাশ করে। আমরা একটা এক্সাম্পল দেখি যে telling the truth even what is difficult, অর্থাৎ একটা সিচুয়েশন অনেক ডিফিকাল্ট, সেটা সত্যিভাবে প্যাশেন্টকে কীভাবে বলতে হবে, এটাই হচ্ছে মোরাল বিহেভিয়ার। অপরদিকে ইথিক্যাল বিহেভিয়ার্স, ইথিক্স হচ্ছে রুলস রেগুলেশন, যেটা প্রফেশনাল কোডস এবং সোসাইটাল স্ট্যান্ডার্ড এবং ইনস্টিটিউশনাল রুলস রেগুলেশন এগুলোকে প্রকাশ করে। একজন নার্স মেনটেনিং প্যাশেন্ট কনফিডেন্সিয়ালিটি, এটা হচ্ছে আমাদের ইথিক্সের মধ্যে পড়ে যে একজন প্যাশেন্টের কনফিডেন্সিয়ালিটি, গোপনীয়তা রক্ষা করতে হবে, এটাই হচ্ছে ইথিক্যাল বিহেভিয়ার্স। তো মোরাল বিহেভিয়ার্স এবং ইথিক্যাল বিহেভিয়ার্স, এখানে হচ্ছে অনেস্টি, প্যাশেন্স এবং নলেজ, এই তিনটি হচ্ছে মোরাল এবং ইথিক্যাল বিহেভিয়ার্স। তো সঠিক উত্তর B, C, D. Number 4, major causes of neonatal death, অর্থাৎ নিউনেটাল ডেথের মেজর কারণ কি কি, একটা নিউনেট কি কারণে মারা যায়? সঠিক উত্তর প্রিটার্ম আর লো বার্থ ওয়েট। ম্যাক্সিমাম বাচ্চা লো বার্থ ওয়েট জন্মগ্রহণ করে এবং প্রিটার্ম হওয়ার কারণে মৃত্যুবরণ করে। এরপর বার্থ অ্যাসফিক্সিয়ার কারণে মৃত্যুবরণ করে এবং ইনফেকশন, যদি ইনফেকশন হয় যেমন নিউনেটাল সেপসিস একটা ইনফেকশন, যার কারণে বাচ্চা মৃত্যুবরণ করে। তাহলে মেজর কজেস হচ্ছে preterm or low birth weight, birth asphyxia এবং নিউনেটাল ইনফেকশন। অপরদিকে ডায়রিয়া এবং টিটেনাস এই দুটো মেজর কজেস নয়। সঠিক উত্তর A, D, E. Number 5, micronutrients. Micronutrients কোনগুলোকে বলা হয়? আমরা জানি নিউট্রিয়েন্টস দুই ধরনের আছে, একটা হচ্ছে ম্যাক্রোনিউট্রিয়েন্টস অ্যান্ড মাইক্রোনিউট্রিয়েন্টস। মাইক্রোনিউট্রিয়েন্টস হচ্ছে ক্ষুদ্র নিউট্রিয়েন্টসগুলো, অর্থাৎ এখানে ভিটামিনস এবং মিনারেলস হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টস। অপরদিকে প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট। অতএব এখানে সঠিক উত্তর এ এবং ই। এখানে ব্যাখ্যা দেওয়া আছে ভিটামিনসের মধ্যে এ, বি, সি, ডি এরকম ভিটামিন আছে, মিনারেলসের মধ্যে আয়রন, জিঙ্ক, আয়োডিন আরও অনেক আছে, এগুলো হচ্ছে আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টস। অপরদিকে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট হচ্ছে ম্যাক্রোনিউট্রিয়েন্টসের উদাহরণ।
Number 6, primary prevention. আমরা প্রাইমারি প্রিভেনশন বলতে কি বুঝি? আমরা প্রাথমিকভাবে কিভাবে কোনো কিছুকে প্রিভেন্ট করতে পারি যেটাকে বলা হয়। সঠিক উত্তর হেলথ এডুকেশন, স্বাস্থ্য শিক্ষার মাধ্যমে করতে পারি, ওয়েলনেস, ভালো থাকার মাধ্যমে, ভালো পরিবেশ বজায় রাখার মাধ্যমে আমরা কোনো রোগকে প্রিভেন্ট করতে পারি, এবং স্ক্রিনিংয়ের মাধ্যমে আমরা কোনো রোগকে প্রিভেন্ট করতে পারি। অর্থাৎ সঠিক উত্তর এখানে হেলথ এডুকেশন, ওয়েলনেস এবং জেনেটিক স্ক্রিনিং। অপরদিকে এডুকেট ট্রিটমেন্ট এবং কমিউনিকেশন এই দুটো হচ্ছে আমাদের সেকেন্ডারি আর সাপোর্টিভ ট্রিটমেন্টের মধ্যে পড়ে যায়। সঠিক উত্তর A, B, D. Number 7, methods of data collection. এটা রিসার্চ সাবজেক্টের একটা কোশ্চেন। আমরা রিসার্চ করতে গিয়ে কিভাবে কোন পদ্ধতিতে ডেটা কালেকশন করে থাকি, তথ্য সংগ্রহ করে থাকি। সঠিক উত্তর নার্সিং ইন্টারভিউয়ের মাধ্যমে করে থাকি, অবজারভেশনের মাধ্যমে, অর্থাৎ পেশেন্টকে অবজার্ভ করি, ইন্সপেকশনের মাধ্যমে অবজার্ভ করি, সেটার মাধ্যমে করে থাকি, এবং ফিজিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে আমরা করে থাকি। এবং এখানে ডেভেলপিং গোলস এবং ক্রিয়েট প্ল্যান উইথ পেশেন্ট, এই দুটোর মাধ্যমে আমরা ডাটা কালেকশন করি না। অতএব সঠিক উত্তর এখানে মেথডস অফ ডেটা কালেকশন হচ্ছে nursing interview, observation and physical examination. অর্থাৎ সঠিক উত্তর A, B, D. Number 8, components of communication. কমিউনিকেশনের component কি কি আছে? তো আমরা জানি কমিউনিকেশন বলতে যেটা বোঝায় যে যোগাযোগ রক্ষা। এই যোগাযোগ রক্ষার ক্ষেত্রে কি কি কম্পোনেন্টস আছে? আমরা জানি কম্পোনেন্টস আছে, এখানে সেন্ডার থাকতে হবে, মেসেজ থাকতে হবে, একটা তথ্য থাকতে হবে এবং সেই তথ্যকে রিসিভ করার জন্য পার্সন থাকতে হবে। তো সঠিক উত্তর এখানে সেন্ডার, মেসেজ অ্যান্ড রিসিভার। কিন্তু অ্যাসেসমেন্ট এবং রেকর্ড এই দুটো কমিউনিকেশনের কম্পোনেন্টস নয়। Number 9, causes of low birth weight. অর্থাৎ লো বার্থ ওয়েট বেবি যখন জন্মগ্রহণ করে এটার কারণ আসলে কি কি হতে পারে? সঠিক উত্তর এখানে দেওয়া আছে প্রভার্টি। প্রভার্টির কারণে লো বার্থ ওয়েট হতে পারে, দারিদ্রতা, খাবার দাবার সমস্যা, এক্ষেত্রে মা হবে ম্যালনারিশড মাদার হয়ে যাবে, এবং অনেক সময় দেখা যায় আর্লি ম্যারেজ অর্থাৎ টিন এজ প্রেগনেন্সি হচ্ছে লো বার্থ ওয়েটের একটি কারণ। অর্থাৎ সঠিক উত্তর এখানে poverty, early marriage and malnourished mother. কিন্তু ইনটেক অফ হাই প্রোটিন এবং হায়ার এডুকেশন এই দুটো লো বার্থ ওয়েটের কারণ নয়। সঠিক উত্তর A, B, E. Number 10, killed vaccine আর কোনগুলোকে কিল্ড ভ্যাকসিন বলা হয়? সঠিক উত্তর আইপিভি, ইনজেক্টেবল পোলিও ভ্যাকসিন এবং টাইফয়েড ভ্যাকসিনকে কিল্ড ভ্যাকসিন বলা হয়। এখানে আরও কিছু ব্যাখ্যা দেওয়া আছে যেগুলো লাইভ এবং কিল্ড ভ্যাকসিনের উদাহরণ। Live vaccine MMR, measles, mumps, rubella, varicella, BCG, typhoid oral. এখানে মাথায় রাখতে হবে টাইফয়েড ওরালটা হচ্ছে আমার লাইভ ভ্যাকসিন, কিন্তু নর্মালি টাইফয়েড যেটাকে ইনজেক্টেবল ভ্যাকসিন বলা হয় সেটা কিন্তু আমাদের লাইভ ভ্যাকসিন।
অন্যদিকে ওপিভি ওরাল পোলিও ভ্যাকসিন হচ্ছে লাইভ ভ্যাকসিন এবং আইপিভি হচ্ছে কিল ভ্যাকসিন। এই ডিফারেন্সটুকু একটু মাথায় রাখতে হবে। তো সঠিক উত্তর এখানে এ এবং C, kill vaccine, IPV and typhoid. Number 11, immediate post operative complication start. অপারেশনের পরে ইমিডিয়েট কোন ধরনের জটিলতা হতে পারে? সঠিক উত্তর ভমিটিং হতে পারে, হ্যামোরেজ অর্থাৎ ব্লিডিং হতে পারে এবং পেশেন্ট শকে চলে যেতে পারে। কিন্তু ইনফেকশন এবং থ্রম্বোফ্লেবাইটিস এই দুটো হচ্ছে লেটার কমপ্লিকেশন। অর্থাৎ সঠিক উত্তর এ সি ডি। সঠিক উত্তর A C D. Number 12, following are water soluble vitamin, অর্থাৎ নিচের কোন ভিটামিনগুলো পানিতে দ্রবীভূত হয়? সঠিক উত্তর ভিটামিন সি এবং ভিটামিন বি হচ্ছে ওয়াটার সলিউবল ভিটামিন। অপরদিকে ভিটামিন এ, ভিটামিন ডি এবং ভিটামিন কে এগুলো হচ্ছে fat soluble vitamin. Fat soluble vitamin মনে রাখার জন্য আমরা এভাবে বলতে পারি অ্যাডেক, ADEK, অ্যাডেক হচ্ছে ফ্যাট সলিউবল ভিটামিন। এই চারটি বাদ দিয়ে যা আছে সবগুলি হচ্ছে ওয়াটার সলিউবল ভিটামিন। সঠিক উত্তর বি এবং E. Number 13, active management of third stage of labour, অর্থাৎ থার্ড স্টেজ অফ লেবারের ক্ষেত্রে অ্যাক্টিভ ম্যানেজমেন্ট কী কী করতে হয়? সঠিক উত্তর administration 10 unit oxytocin IM, control cord traction এবং ইউট্রাইন ম্যাসেজ করতে হয়। সঠিক উত্তর এখানে বি সি ই। কিন্তু স্টার্ট আইভি ইনফিউশন এবং ব্লাড ট্রান্সফিউশন অ্যাক্টিভ ম্যানেজমেন্টের মধ্যে পড়ে না। তো এখানে একটা ব্যাপার হচ্ছে, যদি অপশনে এরকম থাকে যে start IV infusion with 10 unit oxytocin unit, তাহলে কিন্তু এটা রাইট হবে। বাট এখানে পৃথক পৃথকভাবে হওয়ার কারণে আইভি ইনফিউশনটা এখানে রং অ্যান্সার। অর্থাৎ সঠিক উত্তর এখানে বি, সি এবং ই। Number 14, thoracic cavity. আমাদের বডিতে অ্যাবডোমিনাল ক্যাভিটি আছে, থোরাসিক ক্যাভিটি আছে। অর্থাৎ অ্যাবডোমেনের উপরে যে ক্যাভিটিটা, গর্তটা আমরা বলি, সেটা হচ্ছে থোরাক্স, অর্থাৎ থোরাসিক ক্যাভিটি। এই থোরাসিক ক্যাভিটিতে আমাদের কি কি আছে? থোরাসিক ক্যাভিটিতে আছে লাংস, হার্টস এবং অ্যাওয়ার্টা আছে। বাকি স্টোমাক এবং লিভার হচ্ছে আমাদের অ্যাবডোমিনাল ক্যাভিটির মধ্যে বিদ্যমান। অর্থাৎ সঠিক উত্তর এখানে A C E. Number 15, waterborne disease, অর্থাৎ কোন রোগগুলো পানির মাধ্যমে ছড়ায়? সঠিক উত্তর কলেরা এবং টাইফয়েড ফিভার পানির মাধ্যমে ছড়ায়। অপরদিকে টিউবারকুলোসিস বায়ুর মাধ্যমে ছড়ায়, একে ড্রপলেট ইনফেকশন বলা হয়, অথবা এয়ারবর্ন ডিজিজ। গনোরিয়া এটা হচ্ছে একটা এসটিডি এবং চিকেন পক্স একটি ভাইরাল ডিজিজ অথবা এটা একটা কমিউনিকেবল ডিজিজ বলা যেতে পারে। তো সঠিক উত্তর এ এবং ই।
অপরদিকে এছাড়াও ভিটামিন হেপাটাইটিস এ এবং ইও হচ্ছে আমাদের ওয়াটারবর্ন ডিজিজের মধ্যে পড়ে যায়। Number 16, live attenuated vaccine. আমাদের আবার একটা চলে আসছে যেটা লাইভ ভ্যাকসিন এবং কিল্ড ভ্যাকসিন। এখানে লাইভ ভ্যাকসিনের উদাহরণ কি কি আছে? সঠিক উত্তর বিসিজি, মিজলস এবং ওরাল পোলিও ভ্যাকসিন হচ্ছে আমাদের লাইভ অ্যাটেনুয়েটেড ভ্যাকসিন। কিন্তু টিটেনাস টক্সাইড এবং কলেরা হচ্ছে কিল ভ্যাকসিনের উদাহরণ। Number 17, rheumatic fever. Rheumatic ফিভারটা আসলে কি এবং এটা হলে কোথায় এফেক্ট হয়? রিউম্যাটিক ফিভার হচ্ছে একটা ইনফ্লামেটরি ডিজিজ যেটা মূলত হয়ে থাকে group A beta haemolytic streptococcus অর্গানিজমের মাধ্যমে এবং যেটা মেইনলি হার্ট, জয়েন্ট এবং ব্রেন এবং স্কিনকে এফেক্ট করে থাকে। জয়েন্টে হলে সেটা আর্থ্রাইটিস হয়ে যায়, ব্রেনে যখন এফেক্ট করে সেটাকে কোরিয়া বলা হয়ে থাকে। কিন্তু আমাদের এখানে ব্লাড ভেসেল, লিভার এবং কিডনি যেটা আছে সেটাতে এফেক্ট করে না। আমাদের এখানে কিডনি আছে, কিডনি, ব্লাড ভেসেল এবং লিভার, এটা হচ্ছে রিউম্যাটিক ফিভার এফেক্ট করে না, জয়েন্ট এবং ব্রেনকে এফেক্ট করে। সঠিক উত্তর বি এবং ই। সাইন অফ শক, শকের সাইন কি কি? আমরা জানি পেশেন্ট শকে চলে গেলে পেশেন্ট নিস্তেজ হয়ে যায়, পেশেন্টকে ফ্যাকাশে দেখা যায়, পেশেন্টের বিপি কমে যায় এবং পালস রেট কমে যায়। তাহলে সঠিক উত্তর হচ্ছে প্যালোর, অর্থাৎ ফ্যাকাশে দেখা যাবে, লো বিপি হবে এবং সাথে পালস রেট কমে যাওয়া বলতে পালস রেট র্যাপিড এবং থ্রেট পালস হবে, পালস রেট দ্রুত গতিতে এবং অনেক দুর্বল হবে, অর্থাৎ পালস বোঝা যাবে না, এটাই হচ্ছে র্যাপিড থ্রেট পালস। অপরদিকে হাই ফিভার এবং হাইপার টেনশন শকের পেশেন্টের সাইন সিমটম নয়। সঠিক উত্তর A B E. Number 19, common nutritional problem in Bangladesh. বাংলাদেশে কমন পুষ্টিজনিত প্রবলেম কি কি আছে? সঠিক উত্তর পিইএম, যেটাকে বলা হয় প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন। এরপর হচ্ছে নাইট ব্লাইন্ডনেস, যেটা ভিটামিন এ এর অভাবে হয়ে থাকে, এবং আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, যেটা হচ্ছে নিউট্রিশনাল অ্যানিমিয়া বলা হয়। কিন্তু ওবেসিটি এবং হাইপারটেনশন নিউট্রিশনাল প্রবলেম নয়। অতএব সঠিক উত্তর A C D. Number 20, leadership style. এটা হচ্ছে লিডারশিপ অ্যান্ড ম্যানেজমেন্ট থার্ড ইয়ারের একটা সাবজেক্টের কোশ্চেন। লিডারশিপ স্টাইল বলতে আমরা কি কি বুঝি, লিডারশিপ স্টাইল কি কি আছে? আমরা জানি লিডারশিপ স্টাইলের মধ্যে আছে autocratic leadership style, democratic leadership style এবং লেসেসফেয়ার লিডারশিপ স্টাইল। আরও একটি আছে যেটাকে বলা হয় বিউরোক্রেটিক লিডারশিপ স্টাইল। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে এ সি ডি। কিন্তু ডায়েটেটিক এবং এনভায়রনমেন্টাল হচ্ছে কোনো লিডারশিপ স্টাইলের মধ্যে পড়ে না।
Immediate post operative complications under general anaesthesia, অর্থাৎ জেনারেল অ্যানাস্থেসিয়ার আন্ডারে ইমিডিয়েট পোস্ট অপারেটিভ কমপ্লিকেশন কী কী হতে পারে? সঠিক উত্তর শক হতে পারে, প্যাশেন্টের ভমিটিং হতে পারে এবং হ্যামোরেজ বা ব্লিডিং হতে পারে। ইনফেকশন এবং ফ্লেবাইটিস, থ্রম্বোফ্লেবাইটিস হচ্ছে লেটার কমপ্লিকেশন। অতএব সঠিক উত্তর আমাদের হচ্ছে ACD। এছাড়াও আরও কিছু হতে পারে, যেমন শিভারিং, অর্থাৎ এটা হাইপোথার্মিয়া, কাঁপুনি হতে পারে, সিডেশন হতে পারে, হ্যাঁ, ইউরিনারি রিটেনশন হতে পারে, এগুলো আন্ডার জেনারেল অ্যানেস্থেসিয়ার কারণে কমপ্লিকেশন হতে পারে। তো most important question, rules of nines যেটাকে বলা হয়। Rules of nines refers to, rules of nines বলতে আমরা কোনগুলোকে বলছি? সঠিক উত্তর এখানে 1 আর্ম 9%, তাহলে 2 আর্ম হলে হবে 18%, পেরিনিয়াম এরিয়া 1% এবং রাইট লেগ 18%। তাহলে যদি আরেকটা লেগ হয় তাহলে হবে 18 18 36%। অপরদিকে হেড নেক 15%, এটা ভুল আনসার, এবং ট্রাঙ্ক 9%, এটা ভুল আনসার। সঠিক উত্তর ABD। আমরা একটু এখানে সবগুলো দেখি। হেড অ্যান্ড নেক মূলত 9% ফলো করা হয়, অর্থাৎ সামনে পেছনে টোটাল পুড়ে গেলে 9%, অর্থাৎ বাহু ইচ আর্ম, প্রত্যেক বাহু হচ্ছে 9%, পেছনে সামনে পেছনে মিলে। প্রত্যেক লেগ হচ্ছে 18%, 9% 9% মিলে। এরপরে পোস্টেরিয়র ট্রাঙ্ক হচ্ছে 18%, অ্যান্টেরিয়র ট্রাঙ্ক 18% এবং পেরিনিয়াম হচ্ছে 1%। তাহলে আমাদের টোটাল হচ্ছে 100% এটা বার্ন। এটাই হচ্ছে রুলস অফ নাইন্স। প্রতি বছরই দেখা যায় একটা করে কোশ্চেন এখান থেকে আসে। কোভার্ট বিহেভিয়ার্স, অর্থাৎ যে বিহেভিয়ার্সগুলো ইনভিজিবল সেগুলোকে মূলত কোভার্ট বিহেভিয়ার্স বলা হয়। এখানে সঠিক উত্তর হচ্ছে থিঙ্কিং এবং ড্রিমিং, যেগুলো আমরা দেখতে পাই না। অপরদিকে ওয়াকিং, সল্টিং, ড্যান্সিং এগুলো আমরা দেখতে পারি। তার কারণে এখানে সঠিক উত্তর হচ্ছে সি এবং ডি। এখানে একটা ব্যাখ্যা দেওয়া আছে, covert behaviors are hidden, internal and not easily observed. Covert হচ্ছে ইন্টারনাল, আনঅবজারভেবল বিহেভিয়ার্স। সঠিক উত্তর C D. 24, complications of catheterization. ক্যাথেটারাইজেশনের জটিলতা কি কি হতে পারে? আমরা জানি ক্যাথেটারাইজেশন করার সময় ইউরেথ্রাল ইনজুরি হতে পারে যদি ফোর্সলি ক্যাথেটার করা হয়। এর কারণে প্যাশেন্ট রেস্টলেসনেস ফিল করে এবং অনেক কারণে দেখা যায় যদি প্রসিজার ভালোভাবে হাইজিন মেনটেন না করা হয় তাহলে দেখা যায় সেখানে ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে। তাহলে পসিবল কমপ্লিকেশন ইউরেথ্রাল ট্রমা বা injury, UTI, urinary tract infection এবং প্যাশেন্ট ডিসকমফোর্ট আর রেস্টলেসনেস হতে পারে। অপরদিকে অলিগুরিয়া বা ভমিটিং ক্যাথেটারাইজেশনের কমপ্লিকেশন নয়। আমরা একটু জেনে নেই, অলিগুরিয়া টার্মটা মূলত হচ্ছে যখন ইউরিন আউটপুট কমে যায় সেটাই হচ্ছে অলিগুরিয়া, যেটা ক্যাথেটারাইজেশনের কমপ্লিকেশন নয়।
Number 25, major causes of neonatal death, অর্থাৎ নিওনাটাল ডেথের মেজর কারণ কি কি? সঠিক উত্তর এখানে দেওয়া আছে বার্থ অ্যাসফিক্সিয়ার কারণে নিওনাটাল ডেথ হয়ে থাকে, নিওনাটাল জন্ডিসের কারণে নিওনাটাল ডেথ হয়ে থাকে, অর্থাৎ বার্থ ইনজুরি, বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন যদি মাথায় আঘাত পায় কিংবা অন্য কোনো বডি পার্টসের মধ্যে আঘাত পায় সেক্ষেত্রেও নিওনাটাল ডেথ হয়ে থাকে। অর্থাৎ সঠিক উত্তর এখানে এ, সি, ডি। কিন্তু নিওনাটাল ম্যালনিউট্রিশন বা ক্লেফট প্লেট, যেটা কনজেনিটাল অ্যানোমালি বলা হয়, এই দুটোর কারণে কখনোই নিওনাটাল ডেথ হয় না। অর্থাৎ সঠিক উত্তর এখানে এ, সি, ডি। এছাড়াও আরও কিছু আছে, যেমন প্রিম্যাচুরিটি বা লো বার্থ ওয়েট, এটার কারণে হয়ে থাকে। নিওনাটাল ইনফেকশন যেমন সেপসিস, নিউমোনিয়া, এরপর নিওনাটাল জন্ডিস, এগুলোর কারণে নিওনাটাল ডেথ হয়ে থাকে। Layers of blood vessel, blood ভেসেলের layers কি কি আছে? আমরা জানি ব্লাড ভেসেলের মধ্যে তিনটি লেয়ার থাকে, tunica adventitia, tunica intima, tunica media, যেটা এই তিনটা লেয়ার। তো এখানে সঠিক উত্তর দেওয়া আছে tunica adventitia and tunica intima. অপরদিকে এপিথেলিয়াম, এপিডার্মিস এবং মিউকোসাল লেয়ার হচ্ছে কোনো ব্লাড ভেসেলের লেয়ার নয়। সঠিক উত্তর এ এবং সি। পারপাস অফ ড্রেসিং, ড্রেসিং এর উদ্দেশ্য কি? ড্রেসিং কেন করা হয়? ড্রেসিং এর উদ্দেশ্য হচ্ছে আমাদের যে ক্ষত আছে সেই ক্ষতকে ক্লিন রাখা, পরিষ্কার রাখা, সোয়েলিং ফুলে যেন না যায় সেটাকে প্রিভেন্ট করা এবং ইনফেকশনকে প্রিভেন্ট করা, এগুলো হচ্ছে পারপাস অফ ড্রেসিং। কিন্তু help with movement, dressing movement করতে সাহায্য করে না বা ফ্যামিলি স্যাটিসফ্যাকশন সাহায্য করে না। তো সঠিক উত্তর A, B, D. Types of variables, এটা একটা রিসার্চের কোশ্চেন্স। ভ্যারিয়েবলসের টাইপসের মধ্যে আমরা জানি ডিপেন্ডেন্ট, ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবলস আছে, বাট অপরদিকে র্যান্ডম, ক্লাস্টার বা হাইপোথেটিক ভ্যারিয়েবলস নাই। অতএব সঠিক উত্তর এখানে dependent and independent variables. Number 29, common chronic illness, chronic illness of elderly people, অর্থাৎ কোন ইলনেসগুলো এল্ডারলি পিপলের ক্ষেত্রে ক্রনিক আকারে দেখা যায়? সঠিক উত্তর এখানে আছে আর্থ্রাইটিস, এরপর ডায়াবেটিস মেলাইটিস, যেটা এক ধরনের মেটাবলিক ডিসঅর্ডার, এবং এখানে আছে মেটাবলিক ডিসঅর্ডার যেমন ডায়াবেটিস মেলাইটিস। অপরদিকে টনসিলাইটিস এবং কফিং এগুলো ক্রনিক ইলনেস নয়, এগুলো হচ্ছে মূলত অ্যাকিউট ইলনেস। অর্থাৎ সঠিক উত্তর এখানে এ, ডি, ই। এছাড়াও আরও কিছু আছে যেমন হাইপারটেনশন, এরপর হার্ট ডিজিজ, হ্যাঁ, তারপর হচ্ছে COPD, asthma, Alzheimer disease, osteoporosis, এগুলো হচ্ছে এল্ডারলি পিপলের ক্ষেত্রে ক্রনিক ইলনেস। তাহলে এগুলো বাদ দিয়ে এই অপশনগুলো থাকতে পারে। সঠিক উত্তর A, D, E.
Sign and symptom of fracture. Fracture অর্থাৎ ভেঙে যাওয়া। ফ্র্যাকচার হলে কোন ধরনের সাইন সিমটম দেখা যায়? আমরা জানি ফ্র্যাকচার হলে সিভিয়ার পেইন হয়, অর্থাৎ যে জায়গায় ভেঙে গেছে সেখানে অনেক ব্যথা হয় এবং সেই জায়গাটুকু আমরা নড়াচড়া করতে পারি না, unable to move affected part. কিন্তু সানকিন আই এটা হচ্ছে ডিহাইড্রেশনের একটা সিমটম, নেক্রোসিস এটা ফ্র্যাকচারের লেটার একটা কমপ্লিকেশন, এবং সায়ানোসিস ফ্র্যাকচারের কোনো কমপ্লিকেশন নয়। সায়ানোসিস হচ্ছে অক্সিজেনের অভাবে বডি যখন নীলাভ আকার ধারণ করে। সঠিক উত্তর এখানে এ এবং সি। এরপর number 31, common causes of PPH অর্থাৎ পোস্টপার্টাম হ্যামোরেজ। পোস্টপার্টাম হ্যামোরেজের কমন কারণ কি কি? আমরা জানি যে যে কারণে পোস্টপার্টাম হ্যামোরেজ হয়ে থাকে তার মধ্যে আছে ইউটেরাইন অ্যাটনি, ট্রমা হতে পারে, রিটেন প্লাসেন্টা হতে পারে, অর্থাৎ placenta, parts of placenta remain uterus, remain অর্থাৎ ইউটেরাসে প্লাসেন্টার অবশিষ্ট অংশ থেকে যাওয়া। এরপরে coagulopathy, blood clotting disorder, uterine rupture যদি হয়ে যায়, আবার ইনভার্সন অফ ইউটেরাস অর্থাৎ রেয়ার এমার্জেন্সি অর্থাৎ ইউটেরাস টার্নস ইনসাইড আউট, এরকম যদি কন্ডিশন হয় সেক্ষেত্রে আমার পিপিএইচ হতে পারে। এখানে সঠিক উত্তর হচ্ছে atonic uterus, placenta abruption and retained প্লাসেন্টার কারণে আমাদের পিপিএইচ পোস্টপার্টাম হ্যামারেজ হতে পারে। কিন্তু ইনফেকশন অফ সার্ভিক্স এবং এন্ডোমেট্রিয়াল ইনফেকশনের কারণে পিপিএইচ হয় না। সঠিক উত্তর C D E. Number 32, fundamental responsibilities of nurse. একজন নার্সের ফান্ডামেন্টাল রেসপন্সিবিলিটিস কি কি আছে? সঠিক উত্তর টু প্রমোট হেলথ, হেলথকে প্রমোট করা, হেলথকে রিস্টোর করা এবং কোনো ডিজিজ কোনো প্রবলেমকে অ্যালিভিয়েট, প্রশমিত করা, সেটাই হচ্ছে অ্যালিভিয়েট কমফোর্ট। কিন্তু প্রমোট ইকোনমিক কন্ডিশন বা প্রোভাইড বেডসাইড কেয়ার এগুলো ফান্ডামেন্টাল রেসপন্সিবিলিটিসের মধ্যে পড়ে না। তো সঠিক উত্তর A C E. Number 33, sign and symptoms of dislocation. ডিসলোকেশনের sign and symptoms কী কী আছে? আমরা জানি ডিসলোকেশন হয়ে গেলে সেই জায়গায় প্রচণ্ড পেইন হয় এবং জয়েন্টটা ইনস্টেবল হয়ে যায় এবং জয়েন্টে ডিফর্মিটি দেখা যায়, কিন্তু অ্যাভাস্কুলার নেক্রোসিস বা প্যারালাইসিস হয় না। সঠিক উত্তর এ ডি বি ই। এছাড়াও আরও কিছু হতে পারে, যেমন সোয়েলিং বা ব্রাশিং হতে পারে, এরপরে ইনঅ্যাবিলিটি মুভ the joint হতে পারে, এরপর টেন্ডারনেস হতে পারে, নামনেস হতে পারে।
তাহলে সঠিক উত্তর A B E. Number 34, bones of upper limbs. আমাদের বডির আপার লিম্বস, ওপরের দিকের বোনস কোনগুলো? সঠিক উত্তর রেডিয়াস, এটা মূলত হাতে থাকে। স্ক্যাপুলা, এটাও উপরের দিকে থাকে। হিউমেরাস, এটাও একটা হাতের বোন, কিন্তু টার্সাল এবং টিবিয়া হচ্ছে পায়ের বোন, অর্থাৎ নিচের দিকে। সঠিক উত্তর এ বি ই। এছাড়াও আরও কিছু আপার লিম্বসের বোন দেয়া আছে, ক্লাভিকল, এরপর আলনা, কার্পাল, মেটাকার্পাল, ফ্যালাঞ্জেস, সবই হচ্ছে আমাদের আপার লিম্বসের বোন। সঠিক উত্তর A B E. Number 35, the name of muscular layer of heart. হার্টের মাস্কুলার লেয়ারগুলোর নাম কি? আমরা জানি হার্টের তিন ধরনের লেয়ার আছে, যেগুলোকে বলা হয় এন্ডোকার্ডিয়াম, যেটা ইনার লেয়ার, আরেকটা আছে পেরিকার্ডিয়াম, যেটা হচ্ছে আমাদের হার্টের বাইরে থাকে, এবং মায়োকার্ডিয়াম, যেটা হচ্ছে মাঝামাঝি অবস্থায় থাকে। অর্থাৎ সঠিক উত্তর এখানে বিডিই। কিন্তু মায়োমেট্রিয়াম, যেটা হচ্ছে সার্ভিক্সের লেয়ার, জরায়ুতে থাকে, এবং এপিডার্মিস, যেটা হচ্ছে স্কিনের লেয়ার। তো সঠিক উত্তর এখানে বিডিই।